এই যে খুঁটি দেখছেন, খুঁটি দাঁড় করানো, ওই ওই এই দেখুন, এই একটা খুঁটি, এই যে এইটা, এই খুঁটিটা ধরুন মিডিল, এই খুঁটি থেকে এর পাশে যে খুঁটিটা আছে, পাশে যে খুঁটি, এই যে খুঁটিটা, এটা হচ্ছে তিরিশ ফুট। অর্থাৎ তিরিশ ফুট রাউন্ড করে, তিরিশ ফুট এরকম রাউন্ড হয়ে হয়ে পুরো গোল হয়ে এই মন্দিরটা হবে। নিচে থাকবে এই খাল, এখানে থাকে নৌবিহার হবে, এটা নিচে থাকবে খাল, নৌবিহার হবে। তো তাহলে টোটাল ব্যাস হচ্ছে তিরিশ তিরিশ ষাট। মন্দিরটা হচ্ছে এই, এই মন্দিরটা, এই মন্দিরটা, এটা ঠিক মন্দির বলা ভুল, বিবেকানন্দের জ্ঞানতীর্থ। কেন নিচের তলায় মন্দির, মসজিদ, গির্জা সবই থাকবে। বেলুড় মঠেও তো গির্জা আছে, সব মানে মসজিদ আছে, তো এখানে সব থাকবে। কি মর্মার্থ ধর্ম যেটা, মর্মার্থ যেটা আসবে, ইনার মিনিং। কেন আমাদের তো এটা অন্তর্যামী, অন্তর্যামী তীর্থস্থান। তো অন্তর্যামী তীর্থস্থান, অন্তর্যামী বিষয়টার ভিতরে আমরা ঠিক উপরওয়ালা ভগবানকে আমরা আগে প্রাধান্য দিচ্ছি না। উপরওয়ালা কোনো এক উপর শক্তি আছে, আমাদের একেবারে অত দূর গিয়ে অন্তর্যামীকে বাদ দিয়ে উপরে যাওয়া, আঙুল তুলে উপরে দূরে সরিয়ে দেওয়া, দূরে একটা চিহ্নিত করা, উনি সব, তার থেকে বোধহয় আরও ভালো হবে ইনিই সব। উনি আর ইনির মধ্যে আপনত্ব, আঙুলটা যখন অন্তর্যামী নিজের বুকের দিকে আসবে তখন মনে হবে যেন ঈশ্বর ভগবান সেটা একটু কাছে আছে, সেটা যেন একটু কাছে আছে। তখন মন, মানবিকতা, গুণ, জ্ঞান এইসব চর্চাগুলো করতে আরও সহজ হবে। এটা আমার সমীক্ষাতে এসছে। তো সেই অন্তর্যামী সেই শক্তির প্রতীক ছবি হিসেবে, প্রতিমা হিসেবে আছে কালী, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, রাম, কৃষ্ণ সবই। কিন্তু আসল সেই নকল থেকে, ডুপ্লিকেট যেটা, তার থেকে আমাদের আসলে আসাটাই দরকার। সেই জন্যে যেমন বাবা মৃত হলে বাবার ছবিটা যেমন শ্রদ্ধার বিষয় হয়ে থাকে, কিন্তু ছবিটার সামনে এলেই তার বেঁচে থাকায় যে তার গুণাবলী, তার যে গুণের জন্য আমি প্রভাবিত, সেইটা মনে করা দরকার সেই গুণের জন্য।
তাহলেই সেই নকল থেকে আসলে যাওয়া হলো। কিন্তু ওই ছবিটুকুর মধ্যেই যদি থাকা যায়, সেই বহির্মুখী মনোভাব হয়ে যায়, অন্তর্মুখী আর থাকে না। তো সেই অন্তর্মুখী না হলে এই সমাজ, এই যে বিশ্বযুদ্ধ হচ্ছে, এই যে বাড়িতে বাড়িতে যুদ্ধ হচ্ছে, পাড়ায় পাড়ায় যুদ্ধ হচ্ছে, এই সর্বত্র সব ওই আঙুল দূরে দেয়া, উপরওয়ালা, উপরে আল্লাহ, উপরে ভগবান, মানে আমার থেকে যেন অনেক দূরে তারা আছে। মনও বহির্মুখী হয়ে যায়। মনকে অন্তর্মুখী করতে গেলে অন্তর্যামী কথাটা গীতায় বারবার উল্লেখ আছে, কিন্তু সেই অন্তর্যামী তীর্থস্থান করে অন্তরের কথা যদি বলা যায়, সব জাত সব মানুষ শিক্ষিত যারা, যারা খোঁজার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে, তারা একটা সন্ধান পাবে, উপলব্ধি করতে পারবে। সেটাই সনাতন, যেটা শাশ্বত চিরন্তন, যেটা কেউই তার বুদ্ধিতে সেটাকে বাতিল করতে পারবে না। শাশ্বত চিরন্তন এবং বিশ্বজনীন সার্বজনীন, সেটাই সনাতন। তো আমাদের প্রতিমার ভিতরে যে ইনার মিনিংগুলো আছে, যেমন চোখ, ত্রিশূল, এগুলো সব যে অন্তরের ব্যাখ্যা, অন্তর্দৃষ্টি, হ্যাঁ, যে তিনটে শূল, এই যে হাজারো ব্যাখ্যা, সেই ব্যাখ্যাগুলো আমাদের অনুষ্ঠান হয়, কিন্তু সেই ব্যাখ্যাগুলো বেশি গুরুত্ব দেওয়া উচিত ছিল, সেই ব্যাখ্যাগুলোর চর্চা হওয়া উচিত ছিল, সেগুলো সিলেবাস হওয়া উচিত ছিল, সেগুলো তো হয়নি। সেই জন্যে খুবই দরকার আমাদের। আমার মনে হয়েছে যে স্বামীজির যে অর্থনীতি, স্বনির্ভরতা, সব লুকিয়ে আছে কিন্তু এই অন্তর্যামী জানার মধ্যে। তাই আমি ছটা স্তর করেছি, তার মধ্যে একটা স্তরে যদি আমি সমষ্টি ব্যবসা করি, এখন তো যে কোনো মন্দির, মঠ, আশ্রম, এনজিও সব তো প্রেসিডেন্ট সেক্রেটারি প্রথা, মানে দশটা মানুষের মধ্যে তিনজন মিলে আমরা যা সিদ্ধান্ত নিলাম নিলাম, আর সাধারণদের ঠকালাম, এনজিও প্রথা। হ্যাঁ, কিন্তু অন্যরা জানতে পারলো না। ওই জন্য ক্ষমতাকে বিকেন্দ্রীকরণ করতে হবে। যার সিগনেটারি অথরিটি যে, তার কাছে চেক বই পাস বই থাকবে না। হ্যাঁ, যাতে ক্ষমতাটা বিকেন্দ্রীকরণ হয়, সেইটাই হলো আমার জিতের মেন বিষয়, যেগুলোর জন্য সমাজটা নষ্ট হচ্ছে। তো সেই বিষয়গুলোই দিয়েই হ্যাঁ, যেমন স্বামীজির একটা দামি কথা যে সমষ্টির মধ্যে ব্যষ্টির সাফল্য বেশি। একটা ব্যক্তি তার সাফল্য তার স্বার্থপরতা দিয়ে যতটা হবে, সে যদি সমষ্টি স্বার্থের মধ্যে দিয়ে চেষ্টা করে, তার ব্রেন বুদ্ধি ততোধিক বাড়বে এবং সুখ শান্তি তো বটেই পাবে, অর্থ তো অবশ্যই বাড়বে। তো সেটার বাস্তবায়ন করা, এগুলো সবই আছে আমার এই ছতলার মধ্যে। এই মেন রোড, ন্যাশনাল হাইওয়ে, হাঁটতে হাঁটতে চলে এলাম। এটা খুব বড় করে ব্যানার ছিল, ঝড়ে পড়ে গেছে। এই যে অর্থের অভাবে করতে পারছি না। এইসব নারকেল গাছ, সুপারি গাছ সব দেওয়া হয়েছে, ফলের ফুলের গাছ, ইউ উইপিন, এই যে যেগুলো দেওয়া আছে, ফক্সটেল, ফক্সটেলের ফাঁকে ফাঁকে ফক্সটেল আছে। হ্যাঁ, এবছরই করা হয়েছে। এইখানে এই স্পটটা গাড়ি রাখার। এই যে এই যে গাছটা দেখা যাচ্ছে, এগুলো বটল পাম্প, বোতলের মতো বড় হয়ে যায়। এটা পুরো টানা সোজা দেওয়া আছে, পর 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 প্ল্যানিং করে সব সাজানো হয়েছে। গাছগুলো খুব ছোট ছোট কেনা হয়েছে, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকার মধ্যে। ক্ষমতা নেই তো বড় গাছ কিনবো। এটা প্রতিবন্ধী স্কুল হবে, মানে প্রায় স্যাংশন হয়েই গেছে, জেলা থেকেও পাশ হয়ে গেছে। ছাদ ফেলতে পারছি না টাকা পয়সার জন্যে। এই যে এই যে এই যে দূরে আর একটা দেখা যাচ্ছে, দূরে আর একটা, ওই বাঁদিকে দূরে আর একটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে মুরগির ফার্ম। এটা আমাদের মুরগির ফার্ম। এই এখানে পাঁচখানা ঘর আছে মুরগির, মুরগি চাষও হচ্ছে। এই যে জমিগুলো দেখা যাচ্ছে, এইগুলো আশ্রমের জমি। এরকম দশখানা গেট করা আছে, গেট করা হবে। প্রত্যেক গেটে এই লতানো গাছ সব দেওয়া হয়েছে, আলাদা আলাদা ধরনের। এখানে বিভিন্ন সব পাম ট্রি সব দেওয়া হয়েছে। এই খাল কাটা হয়েছে, এই খালে নৌবিহার করার ইচ্ছা আছে। একটা মন্দির, পুকুরের মাঝখানে একটা মন্দির, নৌকায় করে যাবে মন্দিরে পূজা দিতে ইচ্ছা আছে। এই যে খাল অনেক দূর পর্যন্ত, টোটাল পুরোটা জায়গাটাই রায়তি জায়গা।
এইসব কাঠ রাখা হয়েছে, এখানেই এই সেদ্ধ শুকনোটা হয়, মানে অর্গানিক, জেনুইন জেনুইন অর্গানিক, একেবারে চাষটাও পর্যন্ত জৈব সার দিয়েই হয়। এই মেশিন, এই পাইপে করে এই উনুন, উনুন থেকে আগুন আসে, আগুন বাষ্প, সেই বাষ্প দিয়ে এই পাইপে করে গিয়ে এই ধানটা সেদ্ধ হয়। এই আরেকটা রাস্তা, এই পুকুর, এপারে আমরা গোয়াল ঘর করছি, বিভিন্ন পাখি রাখবো এই জায়গাতে। পাখি ছিল এক সময়, উট পাখি।
কি গো দা, কেমন আছো?
এই এরিয়া পুরো রাউন্ড দিয়ে ঘুরছি। এখানে গরু রাখার গোয়াল ঘর হচ্ছে। এই আর একটা পুকুর। ওকে ফোন করো। এই দেখছি জৈব সার, আমরা সব জৈব সার গোবর চনা দিয়ে তৈরি করি, দিয়ে সমস্ত গাছে দিই। এই যে রাস্তা, পুরো চারিদিক রাস্তা গেছে। এই দুটো নারকেল গাছ, তার মাঝখানে একটা ফলের গাছ, যা এই যেমন এই সবেদা গাছ, আবার এই উইপিন গাছ, ধার ধরে একদম পরপর টানা রয়েছে। এই যে ফলের গাছ, ফুলের গাছ, এগুলো বড় হলে ভালো লাগবে। এবছর এই প্রজেক্টটা করা হয়েছে, সমস্ত গাছপালা লাগানো। এই আরেকটা রাস্তা, এই পুকুর, এপারে আমরা গোয়াল ঘর করছি, বিভিন্ন পাখি রাখবো এই জায়গাতে। পাখি ছিল এক সময়, উট পাখি।
কি গো দা, কেমন আছো?
ফোনে কথা বলছি।
এই এরিয়া পুরো রাউন্ড দিয়ে ঘুরছি। এখানে গরু রাখার গোয়াল ঘর হচ্ছে। এই আর একটা পুকুর। ওকে ফোন করো। এই দেখছি জৈব সার, আমরা সব জৈব সার গোবর চনা দিয়ে তৈরি করি, যে সমস্ত গাছে দিই। এই যে রাস্তা, পুরো চারিদিক রাস্তা গেছে। এই দুটো নারকেল গাছ, তার মাঝখানে একটা ফলের গাছ, যা এই যেমন এই সবেদা গাছ, আবার এই উইপিন গাছ, ধার ধরে এখন পরপর টানা রয়েছে। এই যে ফলের গাছ, ফুলের গাছ, এগুলো বড় হলে ভালো লাগবে। এবছর এই প্রজেক্টটা করা হয়েছে, সমস্ত গাছপালা লাগানো। এই Kulpi block all S H G Jeet cluster সমগ্র আশ্রমটা পরিচালনা করছে। এখানে জিত দীক্ষা মন্ত্র কিছুই না, চব্বিশটা গুণ। এই চব্বিশটা গুণ যেটা হলে মন সমৃদ্ধ হবে, যেটাকে সনাতন বলে, যেটা সব জীব জন্তু মানুষের প্রয়োজন, সেটা হচ্ছে মানবিক গুণ, যেটা সমাজে লাগবে। আর কোনো ধর্মের সংস্কৃতি, হাজার জাত হাজার ধর্ম হাজার সংস্কৃতি, সেগুলো এক একটা সিঁড়িপথ, তার কাছে তার বিশ্বাস। কিন্তু সমাজটা কিন্তু চলছে সব জাত সব মানুষ নিয়ে, সেখানে মানবিক ধর্ম একটাই জিনিস দরকার। তো সেখানে জ্ঞান আর গুণের চর্চা হওয়াটা বিশেষ প্রয়োজন। এখানে এই ছতলা, এইটাই আমাদের করার মূলত উদ্দেশ্য। এই যে বলা আছে না প্রাথমিক জ্ঞান, এই প্রাথমিক জ্ঞানে আমরা যেটা শেখাবো, হিংসা, দ্বন্দ্ব, বিভাজন, ত্যাগের শিক্ষা। এই শিক্ষা থেকে সে কি করে ধার্মিক হবে, এই যে এখানে রয়েছে এক নম্বরে সংসারীরা কিভাবে ধার্মিক হবে, মহাপুরুষ হবে, সাধু হবে। সমষ্টি ব্যবসা করে, তিন নম্বরে দেখুন সমষ্টি ব্যবসা করে কিভাবে সাধু হবে।
কত মানে সহজ একটা ব্যাপার করা হয়েছে দেখুন। সমাজ কল্যাণে কি করে মহাপুরুষ হবে সংসারীরাই, মানবিক ধর্ম পালন করে কিভাবে ধার্মিক হবে, আর অশুভ শক্তি ত্যাগ করে কি করে সন্ন্যাসী হবে সংসারীরাই, আর চব্বিশটি গুণ ধারণ করে কিভাবে ভগবান হবে সংসারীরাই। তো এই হচ্ছে এক একটা তলার শিক্ষা। আমরা উদাহরণ দিচ্ছি, এখানে প্রথম তলাতে আট রকমের ধর্ম থাকবে, হ্যাঁ, আট রকমের ধর্মগ্রন্থ থাকবে, তার যে নির্যাস গাইডম্যান থাকবে, তারা সেভাবে বুঝিয়ে বুঝিয়ে মানবিক ধর্মের দিকে ব্যাখ্যা দেবে। এটা একটা তীর্থস্থান হবে, স্বামীজির Karmagyan tirthasthan, হ্যাঁ, অন্তর্যামী Karmagyan tirthasthan. এই আমাদের স্বপ্ন, এই স্বপ্নে এগোচ্ছি, যেটা পৃথিবীর ইতিহাসে কোথাও নেই। যে প্রত্যেকে এক একটা ধর্ম নিয়ে মেতে আছে, কিন্তু সব ধর্মের নির্যাস নিয়ে মানবিক ধর্ম প্রতিষ্ঠা করা এটা নেই কোথাও। প্রচুর জায়গা, এই যে জায়গা, ওদিকে যেসব চাষের জমি দেখতে পাচ্ছেন সবই আমাদের আশ্রমের। হ্যাঁ, এসব গাছপালা, এই টয়লেট বাথরুম, হ্যাঁ, এদিকে প্রচুর জায়গা। এই যে জ্ঞানাশ্রম, স্বামীজির জ্ঞানাশ্রম, অতিথিশালা। এই পুকুর থেকে এই খাল গেছে, পুকুর থেকে এই খাল গেছে, এই খালটা পুরো এখান থেকে গিয়ে ওপারে আর একটা পুকুর আছে, সেই পুকুর হয়ে না হলে এটা পনেরো বিঘে জায়গা ঘুরে ঘুরে খালটা এসে আবার এই পুকুরে চলে এসছে। এই খালের পাড়ে সমস্ত ফলের গাছ, ফুলের গাছ এবং সব রাস্তা ইট দিয়ে এইভাবে ঢালাই করা রাস্তা আছে।
এই বর্ষায় এবছর বসিয়েছি, এগুলো সব পরিষ্কার করিনি, এই গাছ বসিয়েছি, এই যে যেমন এই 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 যে গাছ, এইসব পুরো চারিদিক এরিয়া করে সব বসানো হয়েছে। মাটিগুলো পরিষ্কার করা হবে, পুরো এরিয়াটা ফল গাছটা সবই বসানো হয়েছে। এই আমাদের জীব অ্যাচিভমেন্ট মন্দিরটা এইরকমই হবে। এটা দেখছেন, এটা হচ্ছে মুড়ি ভাজার মেশিন, অটোমেটিক, একদম কুড়ি কুইন্টাল তিরিশ কুইন্টাল করে মুড়ি ভাজা হবে। ওই যে স্কুল ঘরটা হচ্ছে, স্কুল ঘরে জানলা দরজা তৈরি হচ্ছে, এই স্কুল ঘরে জানলা দরজা তৈরি হচ্ছে।
এটা হলটা ঘুরে দিয়ে ঘুরে দিই ঘুরে দিই ফটো তুলব।
কোনটা? এই বর্ষাকাল বলে এখন হচ্ছে না। এইটা হচ্ছে এখানে ধান ঘরোয়া সেদ্ধ, ঘরোয়া সেদ্ধ হবে, মানে অর্গানিক মুড়ি করার এই সেদ্ধ শুকনোর মেশিন। এই আমাদের জিত পদ্ধতি, অর্থাৎ কিভাবে মালিকানাটা বন্টন করলে আদর্শ গ্রাম হবে, স্বনির্ভর হবে। এই যে প্রত্যেকটা ঘর কাটা মানে একটা সব সায়েন্টিফিক সিস্টেম আছে, প্রত্যেক ঘরে মানুষ এগিয়ে এগিয়ে যাবে, সেই পার্সেন্টেজ টাকাগুলো তারা পাবে এবং সেইভাবে সেইভাবে তাদের উন্নতি হবে, সামাজিক উন্নতি হবে, অর্থনৈতিক উন্নতি হবে, মানবিক উন্নতি হবে। এইটা তার সিস্টেম। অর্থাৎ বিবেকানন্দের ভাবনাটাকে কিভাবে অতি সহজে বাস্তবায়ন করা যাবে তারই সমীকরণ। এখানে আমাদের বিভিন্ন প্রোডাক্ট সব তৈরি হয়, মেশিন রয়েছে। এই হচ্ছে লঙ্কা হলুদ গুঁড়োর মেশিন, কড়াই ভাঙানো মেশিন আছে। এইটা আমাদের মডেল করেছি, সোলার মডেল করেছি। এইটা কাঠের বানানো হবে। এই একটা ঘর, এই ঘরে আপাতত আমাদের আশ্রমের চেয়ারম্যান শিলা মাতাজি আছে, সেক্রেটারি উমা মাতাজি, ওরা ব্যবসার সব হিসেব নিকেশ করছে।
ঠিক আছে, তুমি এসো, আইলে তুমি যেদিন আসবে সেদিন এনে ওই করে ওটা বাকি করে নেবো।
এই আমাদের সব বিল,
ঠিক আছে। হুম হুম হুম। এখন কোথায় আছো?
এই এই কোম্পানির নাম, এটা হচ্ছে এফপিসি। আমাদের জিত ক্লাস্টার আছে। এইটা আমাদের লোকাল মুড়ি ভাজা হয়, ডেলি সাত কুইন্টাল করে ভাজা হয়, হাতে ভাজা মুড়ি।
দিয়ে তুলে নেন।
এই এরিয়াটা টোটাল পঁচিশ বিঘে এরিয়া।
হ্যাঁ।
এই আমার নার্সারি, আমি নিজেই করি। এ পরিষ্কার করা হচ্ছে, কাজ হচ্ছে। এখানে আড়াইশো নারকেল গাছ আছে, এক হাজার সুপারি গাছ আছে। এইখানে আমার এই যে স্বামীজির জ্ঞানতীর্থ, সেটা মডেল হিসেবে এখানে করার প্রবণতা আছে।